আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সম্মানিত সুধীমণ্ডলী, আমরা মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি, যিনি আমাদেরকে আজকের জুমার দিন, গরিবের হজের দিন, জুমার নামাজ পড়ার তৌফিক দান করেছেন। শুকরিয়া আদায় করেছি রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত হিসেবে কবুল করেছেন। আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমরা যদি আল্লাহর প্রশংসা আদায় করতেই থাকি, তবু আল্লাহ তাআলার একটা নিয়ামতের শুকরিয়াও আদায় করে শেষ করা যাবে না। আল্লাহর শুকরিয়া যত বেশি করা যায়, আল্লাহ তাআলা নিয়ামত তত বাড়িয়ে দেন। কেউ যদি আল্লাহর শুকরিয়া আদায় না করে, আল্লাহর কোনো কিছু আসে যায় না। তবে আল্লাহ তাআলা রাগান্বিত হন, মানুষের কাছ থেকে নিয়ামত ছিনিয়ে নেন এবং কঠিন আযাবের মধ্যে মানুষদেরকে গ্রেফতার করেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে আখিরাতের তুলনায় দুনিয়ার জীবনটা অত্যন্ত তুচ্ছ, একেবারে নগণ্য। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটাকে একটা মশার ডানার মর্যাদাও দেন না। দুনিয়ার জীবনটা যে তুচ্ছ, এ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা লাইবুন ওয়া লাহুন ওয়ালাদ-দারুল আখিরাতু খায়রুল লিল্লাযীনা ইয়াত্তাকুনা আফালা তাআকিলুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুনিয়ার জীবন তো একটি খেল তামাশার ব্যাপার। আসলে যারা ক্ষতির হাত থেকে বাঁচতে চায় তাদের জন্য আখিরাতের আবাসই ভালো, যথেষ্ট। তবে কি তোমরা বুদ্ধিমান, বুদ্ধি বিবেচনাকে কাজে লাগাবে না? প্রিয় উপস্থিতি, এই আয়াতের শুরুতে আল্লাহ রাব্বুল আলামিন খুব স্পষ্ট করে সুন্দর করে দুনিয়ার জীবন যে তুচ্ছ, কিছুই না, খেল তামাশা, এটা স্পষ্ট করেছেন। দুনিয়ার জীবন একেবারে খেল আর তামাশার মতো।
আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, তিলকা দারুল আখিরাতু নাজআলুহা লিল্লাযিনা লা ইউরিদুনা উলুওয়ান ফিল আরদি ওয়ালা ফাসাদা ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। সে আখিরাতের গৃহ তো আমি তাদের জন্য নির্দিষ্ট করে দেব যারা পৃথিবীতে নিজেদের বড়াই চায় না, বরং এবং চায় না বিপর্যয় সৃষ্টি করতে, আর শুভ পরিণাম রয়েছে মুত্তাকিদের জন্যই। অর্থাৎ যে সকল মানুষগুলো মুত্তাকি, আল্লাহ রাব্বুল আলামিনকে ভালোবাসেন, আল্লাহর ভয় যাদের ভেতরে আছে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের সম্পর্কে বলেছেন যে তারা পৃথিবীতে নিজেদের বড়াই চায় না, নিজেদের আত্মগৌরব চায় না, নিজেদের মর্যাদা চায় না, এবং পৃথিবীতে তারা বিপর্যয় সৃষ্টি করে না। এরা হচ্ছে মুত্তাকি। মুত্তাকিদের বৈশিষ্ট্য হচ্ছে এরকমই। আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে রাসূল, আপনি বলে দেন যে মৃত্যু থেকে তোমরা পালাচ্ছ, পলায়ন করেছো, সে মৃত্যু তোমাদের সামনে অবশ্যই অবশ্যই আসবে। তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম, সে মৃত্যুর মুখোমুখি অর্থাৎ মৃত্যুর সাথে তোমরা মোলাকাত করবে। সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তোমাদের সামনে সব কিছু পেশ করে দিবেন যা তোমরা প্রকাশ্যে করতে এবং গোপনে করতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তখন তিনি তোমাদেরকে সব কিছু জানিয়ে দিবেন, এমন কোনো কিছু সেদিন বাদ থাকবে না যে আল্লাহ তাআলা বান্দাকে জানিয়ে দিবেন না, সব জানিয়ে দিবেন। ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদা, প্রকাশ্য গোপন সব কিছু আল্লাহ তাআলা জানিয়ে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়ার জীবনটা যে তুচ্ছ এ সম্পর্কে বলেন, পরকালে কেউ কাহারও উপকারে আসবে না, কেউ কাহারও খোঁজ খবর রাখবে না। আল্লাহ তাআলা বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, সেদিন মানুষ পালাতে থাকবে নিজের ভাই, ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শাআনুন ইউগনি। আল্লাহ রাব্বুল আলামিন সেদিন মানুষ পালাতে থাকবে, আল্লাহ তাআলা বলতেছেন, নিজের ভাই, বোন, মা, বাবা, বাপ, স্ত্রী ও ছেলে মেয়েদের থেকে। তাদের প্রত্যেকেই সেদিন এমন কঠিন সময়ের মুখোমুখি হবে যে নিজের ছাড়া আর কারোর জন্য কারোর কথা তারা মনে রাখবে না। মানুষ হাশরের ময়দান পরকালে কত নাজেহাল অবস্থায় পড়বে, যেদিন সহধর্মিণী তার স্বামীর খোঁজ খবর রাখবে না, সন্তান তার বাবার খোঁজ খবর রাখবে না, স্ত্রী তার স্বামীর খোঁজ খবর রাখবে না, মা বাবা তার সন্তানের খোঁজ খবর রাখবে না, সন্তান তার মা বাবার খোঁজ খবর রাখবে না। সেই দিনটা আমাদের সামনে অপেক্ষা করতেছে। মৃত্যুর পরেই আমরা সেই দিনে ফুঁসে যাব, হাশরের ময়দানে ফুঁসতে হবে। এটা ট্রুথফুল, সত্য, এটা বাস্তব ঘটনা, বাস্তব কথা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জীবন থেকে আখিরাতের জীবনের মূল্যায়ন বেশি করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।